ফজরের দুই রেখাত শূন্যতের পরে একটি দোয়া একশো বার পড়লে পুরা দুনিয়া তার কাছে নত হবে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলমিন দুনিয়া তার কাছে নত করে দিবেন। ফজরের নামাজের সময় বিশেষ করে আজানের পরে এবং একামতের আগে দোয়া করলে দোয়াটা কবুল করা হয়ে থাকে নবীজি ইসলাম জানিয়ে দিয়েছেন তিরমিজি শরীফের হাদিস আদা উলাই রদ্দু বাইনাল আদানি ওয়াল একামা আজান এবং একামতের মাঝখানে যে দোয়াটা করা হয় সেই দোয়াটা আল্লাহ তালা কবুল করেন তবে বিশেষ করে ফজরের নামাজের সময় আপনি দুই রেখা সুন্নতের পরে ফরজের আগে আজান হয়ে গেছে দুই রেখাত সুন্নত পড়েছেন ফজরের নামাজ তো চার রাখা তাই না দুই রেখা সুন্নত দুই রেখাত ফরজ দুই টাকা সুন্নতের পরে এবং ফরজের আগে মধ্যবর্তীর সময় একশোবার এই দোয়াটা করবেন ইনশা আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াটা আপনার কাছে নত করে দেবেন আপনি এই দোয়াটা একশোবার করার পরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার দোয়াগুলো কবুল করবেন আপনার সন্তান আপনার কথা শোনে না আপনার মেয়ের বিয়ে হচ্ছে না আপনার অভাব আপনার বিপদ যত ধরনের কষ্ট আছে দুঃখ আছে সব আকাঙ্ক্ষাগুলো আপনি আল্লাহর কাছে বলবেন দেখবেন আল্লাহ তালা সব কিছু আপনার জন্য সহজ করে দিবেন আল্লাহ পাক রব্বুল আলমী যদি বান্দাকে বিপদ থেকে উদ্ধার করতে চান তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বিপদ থেকে উদ্ধার করেন দুনিয়ার কোনো শক্তি তাকে বিপদে ফেলতে পারে না এই জন্য এই দোয়াটা করার দরকার আছে না নাই ফজরের নামাজের পরে সুন্নতের পরে কিভাবে আমলটি করবেন প্রথমে এগারো বার দুরুশরীফ পড়বেন শরীফ হচ্ছে আল্লাহ

এরপরে হচ্ছে একেবারে পরিচিত সকলের কাছে পরিচিত একেবারে সহজ যে বাক্যগুলো আছে সবচেয়ে সহজ এবং আল্লাহ তালার কাছে প্রিয় বাক্যই হচ্ছে চারটি বাক্য সোহার আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহ ইল্লাল্লাহ আল্লাহ আকবার এই চারটি বাক্য হচ্ছে আল্লাহ তালার কাছে সবচেয়ে প্রিয় বাক্য সুতরাং আপনি সুন্নতের পরে এগারো বার ধুরসুরি পড়বেন এরপরে আপনি এই দটা পড়বেন সুভাহ আল্লাহ হি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আ'লিয়্যিল আ'যীম 100 বার পড়ার পরে এরপরে আপনি আল্লাহর কাছে আরো দিন 11 বার দুসরি পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনার দোয়াগুলো কবুল করবেন আপনার যত আকাঙ্ক্ষা আছে আপনার যত চাহিদা আছে সবকিছু আল্লাহ তালা পূরণ করবেন অন্য একটি হাদিসের ভিতরে হাদিস কুদসির ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে জানিয়ে দিয়েছেন মাল্লাহুল লাহুൽ ফালা ফালাহুল কুল যদি তোমরা আমি আল্লাহর সাথে সম্পর্ক করতে পারো তাহলে দুনিয়ার সব কিছু আমি আল্লাহ তালা তোমাদের কাছে নত করে দিব মাল্লাহুল মাওলা ফালাহুল কুল যদি আল্লাহ সাথে সম্পর্ক করা যায় দুনিয়ার পিছনে আপনার ছুটার দরকার নাই দুনিয়া আপনার পিছনে ছুটবে দুনিয়া আপনার পিছনে ছুটবে আপনি যদি আল্লাহ সাথে সম্পর্ক করতে পারেন কারণ এই দুনিয়ার